নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? জিতুস মম কিচেনে তোমাদের আবারও স্বাগতম। আজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব শীতকালের খুব একটা জনপ্রিয় রেসিপি, সেটা হলো ফুলকপি দিয়ে ট্যাংরা মাছের একটা রেসিপি। তো সেই রেসিপিটা করার জন্য কিন্তু আমি প্রথমেই একটা মশলা করে নিচ্ছি পাটানোড়াতে। যদিও ব্লেন্ডার আছে, তবে আমার মনে হয় যে পাটানোড়ার মশলাটা আসলে স্বাদটা অনেক বেটার হয়। এই জন্যে কিন্তু আমি যখন অল্প পরিমাণ মশলার প্রয়োজন হয় তখন কিন্তু আমি নিজেই পাটানোড়াতেই করে নিই, হাতেই করে নিই, মশলাটা তৈরি করে নিই। তো এখানে কিন্তু জিরা এবং ঝাল আমি বেটে নিয়েছি। এখানে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আমি ইউজ করিনি, শুধুমাত্র জিরা এবং ঝাল এখানে ইউজ করেছি। তো মশলাটা বেটে নেওয়ার পরে আমি কিন্তু ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ট্যাংরা মাছগুলো আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, কিন্তু ভেজে এগুলোকে একটা পাত্রে তুলে নিব। ট্যাংরা মাছটা আসলে আমার বাড়িতে কেউ হালকা ভাজাটা পছন্দ করে না, এই জন্য আমি ট্যাংরা মাছটা সবসময় একটু বেশি করেই ভেজে নিই। তো আমি সেইভাবে ভাজছি, তোমরা যেরকম যে পছন্দ করো, কেউ যদি হালকা ভাজা পছন্দ করো সেরকম করে ভেজে নিবা। তো তারপরে কিন্তু আমি একটা কড়াই নিয়ে নিলাম। তো কড়াইয়ে তেল দিয়ে আমি কিন্তু আগে থেকে বড় বড় করে কেটে রাখা আলু এবং ফুলকপিটা দিয়ে দিয়েছি। তো এখানে ফুলকপিটা অবশ্যই আলু এবং ফুলকপিটা একটু সাইজে বড় রাখবা, না হলে কিন্তু একেবারে জ্বলে দিলে গলে যায়। ফুলকপি কিন্তু একটু আস্ত না থাকলে আসলে আমার মনে হয় যে খেতে ভালো লাগে না। তো সেইভাবে তোমরা কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিবা। তো আমি কিন্তু এখানে লবণ হলুদ দিয়ে ফুলকপি এবং আলুটা হালকা করে ভেজে নিলাম, অতিরিক্ত ভাজা যাবে না, হালকা করে ভেজে নিব। তো তারপরে কিন্তু কড়াইতে আবারও তেল দিয়ে নিলাম, একটু তেল দিয়ে দিয়েছি গোটা জিরা এবং একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি এখান, এবং এখানে দিয়ে দেবো যে দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা ফোড়নে দিয়ে আমি কিন্তু তারপরে আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটার সঙ্গে সামান্য পরিমাণ জল কিন্তু অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণ জল অ্যাড করে এখানে আমি দিয়ে দিব, দিয়ে কিন্তু এগুলো পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো মতো মশলাটাকে আগে কষে নিব। তো মশলা থেকে যখন ভালো করে তেল ছেড়ে আসবে এবং জলটা পুরোপুরি শুকিয়ে যাবে, সে পর্যায়ে কিন্তু আগে থেকে আমি যে ফুলকপি এবং আলুটা ভেজে রেখেছিলাম তো সেটা কিন্তু অ্যাড করে দিব। সেটা অ্যাড করে দিয়ে আমরা কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সঙ্গে এই ফুলকপি এবং আলুটা। ভালো করে কষানো যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে জল অ্যাড করে দিব। তবে অবশ্যই জল অ্যাড করার সময় মনে রাখবা যে অতিরিক্ত মাত্রায় যেন জল এখানে দিবা না। অতিরিক্ত ঝোল জল দিলে কিন্তু এখানে এই ফুলকপিগুলো কিন্তু অতিরিক্ত জলের কারণে জাল হতে হতে কিন্তু গলে যাবে, তো তখন কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। তো জলের পরিমাণটা সেভাবে বুঝে দিবে। তো দেখো আমি এই যে জল দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। তো তারপরে ঢাকনা উঠিয়ে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা সেই মাছগুলো অ্যাড করে দিয়েছি এবং কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে কিন্তু আমি আগে থেকে গরম মশলাটা আমি বেটে রেখেছিলাম, গোটা এলাচ এবং দারুচিনি, সেটা বেটে ওটার সাথে কিন্তু আমি মিক্সড করে দিলাম। তো মিক্সড করে সামান্য কিছুক্ষণ একটু জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই পর্যায়ে তোমরা লবণটাও চেক করে দেখতে পারো, যদি লবণটা কম থাকে তাহলে একটু লবণ মিক্সড করে দিবা। তো এই তো আমার রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল। অসাধারণ স্বাদের কিন্তু ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের এই রেসিপিটা একবার হলেও কিন্তু তোমরা তৈরি করে খেয়ে দেখবা। আমার বাড়ির সবাই তো এটা খেতে খুবই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো আর জিতুস মম কিচেনের পাশেই থেকো।